নমস্কার বন্ধুরা, বৈশাখীস কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিতে থাকছে দুর্গাপুজোর স্পেশাল লেংচার রেসিপি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে। মা প্রথমে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিল, তারপর দিয়ে দিল ঘি। এরপর ঘিটাকে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিল। এরপর তোমরা যেরকম পরিমাণের ল্যাংচা তৈরি করবে সেই রকম পরিমাণের সুজি রাখবে। তো আমাদের এক বাটি সুজি রেখেছে। এরপর এর পরিমাণে এক বাটির অর্ধেক নিয়ে নিল রুল ময়দা। এরপর এটাকে মিক্স করে গরম করে নিতে হবে। তো দেখো এরপর মা একটু একটু করে দুধটা ঢেলে দিল। এরপর দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও এর সাথে মিক্স করে নিতে হবে। তো তোমরা সম্পূর্ণ প্রসেসটা দেখো বন্ধুরা, স্কিপ না করে। মা দিয়ে দিল সামান্য পরিমাণ খাবার সোডা। এরপর একটু সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে নেড়ে নিল। এরপর দিয়ে দিল সামান্য পরিমাণ চিনি। চিনির পরিমাপটা বেশি রাখা চলবে না, কারণ এটা তো চিনির রসে দিতে হবে। তো দেখো মায়ের একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিল। এইরকম গরম অবস্থাতেই সামান্য পরিমাণ ঘি নিয়ে আর গুঁড়ো দুধ নিয়ে ভালো করে মেখে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা একটু দেখবে হাতে লেগে যাবে, তো ভয়ের কিছু কারণ নেই। এটা মাখতে মাখতে একটা ডো তৈরি হয়ে যাবে, দেখবে একটা সময় আসবে যে হাতে আর লাগবেই না। তো দেখো মায়ের ডো তৈরি হয়ে গেছে, হাতে আর লাগছে না। তো এরকমভাবে তৈরি করে নিতে হবে। এরকম তৈরি হয়ে গেলে তারপর লেংচার শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। তো তোমরা দেখো মা বানিয়ে নিচ্ছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আমি ফিরে আসছি। বন্ধুরা মায়ের ল্যাংচা তৈরি হয়ে গেছে। তো দেখো এরপর মা গ্যাস জেলে আবারও একটা কড়াই বসিয়ে দিল। এরপর দিয়ে দিল সাদা তেল। এরপর তেলটাকে অল্প গরম করতে হবে, বেশি গরম করা চলবে না, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখো এরপর মা ল্যাংচাগুলোকে ভেজে নিচ্ছে। দেখো ভাজা হয়ে গেছে। এরপর মা এগুলোকে তুলে নিচ্ছে। একই রকমভাবে সব একে একে ভেজে নেবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখো। যদি তোমরা ঘরে বানাতে চাও তাহলে কিন্তু পুরো প্রসেসটা দেখে নাও। একটু ভুল হলেই কিন্তু ল্যাংচা তৈরির ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তো তোমরা দেখো খুবই সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি, খুবই সুন্দর তৈরি হয়েছে। মা এরপর চিনি সিরাপ তৈরি করে নেবে। তো দেখো মা দিয়ে দিল জল, এরপর দিয়ে দিচ্ছে চিনি। তোমরা যে যে পরিমাণে ল্যাংচা তৈরি করেছো সেই পরিমাণে কিন্তু চিনির শিরা তৈরি করতে হবে, যেন সব ল্যাংচাগুলো চিনির সিরাপের মধ্যে দেওয়া যায়।
তো হয়ে গেছে চিনির শিরা। এরপর ওই ল্যাংচাগুলোকে আবারও একটু গরম করে নিতে হবে তেলে ছেড়ে। তো দেখো মা গরম করে নিচ্ছে। এরপর ওগুলোকে তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে সবগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর ফিরে আসছি বন্ধুরা দু ঘন্টার পর। তো দু ঘন্টার পর দেখো ল্যাংচাগুলি খুবই সুন্দর হয়েছে। মা তোমাদের সামনে টেস্ট করে দেখিয়ে দিচ্ছে, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা ক্লিক করে দাও। বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।